হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। ভিডিও দেখো অনেক করে, বা যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তা চলো ভিডিওটা এগোনো যাক। সবার ফার্স্টেই আসবো যে একটা ব্যাড নিউজ বলা যেতে পারে ইস্টবেঙ্গলের পক্ষে এবং team management, East Bengal team ম্যানেজমেন্টের পক্ষে, সেটা হচ্ছে নন্দকুমার শেখার দু মাসের জন্য কিন্তু মাঠের বাইরে। যতদূর রিপোর্টে রিপোর্ট উঠে আসছে যে তার একটা ইনজুরি ছিল এবং সেটা সে অস্ত্রোপচার করে, মিনিমাম তাকে দু মাস সময় লাগবে রিকভারি করে মাঠে ফিরে আসতে। এইটা একটা ব্যাড নিউজ ইস্টবেঙ্গলের জন্য। আমরা জানি যে নন্দকুমার শেখার শুধু ইস্টবেঙ্গলের জন্য না, এই আইএসএলের ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে হাইয়েস্ট গোল গেটার, পাঁচটা গোল অলরেডি অলরেডি কিন্তু করে ফেলেছে। এইটা একটা বড় ধাক্কা। বাট তার বিনিময়ে বলা যেতে পারে যে সায়ন ব্যানার্জি এবং বা পিভি বিষ্ণুর কাছে কিন্তু সুযোগ থাকবে যে নন্দকুমার শেখারের জায়গাটা ভরাট করার জন্য। সেটা ইম্পসিবল, বাট যতটা তারা পারবে ততটা তার জায়গাটা যাতে ভরাট করতে পারে। এবার আসি ট্রান্সফার মার্কেটের দিকে। ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গল এফসি কিন্তু ট্রান্সফার মার্কেটে খুবই অ্যাক্টিভ, যেটা প্রায় কিছুদিন ধরে বলে আসছি। রিসেন্টলি কিন্তু জেমি maclaren সাথে কিন্তু একটা লিঙ্ক আপ শুরু হয় ইস্টবেঙ্গলে, বাট সেটা আদৌ সত্যি কি মিথ্যা সেটা সেটা প্রমাণিত নয়। বাট যতদূর খবর আছে যে maclaren সাথে কিন্তু ইস্টবেঙ্গলের একটা লিঙ্ক আপ শুরু হয় এবং তাকে এক বছরের চুক্তিতে কিন্তু ইস্টবেঙ্গলে অফার করে করা হয় হয়েছে। তার মার্কেট ভ্যালু যেটা দেখাচ্ছে যে চোদ্দো কোটি চোদ্দো কোটি দুই লাখ এরকম সামথিং কিছু হবে। এবং তার রিসেন্টলি ফর্ম কিন্তু খুব একটা ভালো না, অত্যন্ত খারাপই বলা যেতে পারে। বা আমার মনে হয়, আমি জানি না এই খবরটা হয়তো কতটা সত্যি হবে এবং ইস্টবেঙ্গল চোদ্দো কোটি টাকা দিয়ে প্লেয়ার নেবে কিনা সেটা সবথেকে বড় ব্যাপার। বাট যদি নেয়, আমার মতে অনেক নাইজেরিয়ান বা অনেক স্প্যানিয়ার্ড, অনেক ফ্রেঞ্চ, অনেক মরক্কো বা এরকম টাইপের অনেক প্লেয়ার আছে, বা মেক্সিকান প্লেয়ার আছে, এনরিকে এসকুয়েরার কথা আমাদের মনে মনে পড়ে যায়। অনেক ভালো ভালো প্লেয়ার আছে। এইসব জায়গা থেকে কিছু প্লেয়ারকে যদি চোদ্দো কোটি না হয় মিনিমাম ছ কোটি বা সাত কোটির মধ্যে যদি আনা যেতে পারে তাহলে অনেক বেটার হবে। কেন আমরা দেখেছি যে র্যান্টি মার্টিন, চিডি, পেনঅর্জি, উগাউপাড়া, তারপরে ডুডু ওবাকপ্রেমী, এরকম কিছু প্লেয়ার আছে। রিসেন্টলি কিন্তু ড্যানিয়েল চিমা চৌকু, যে ইস্টবেঙ্গলের পারফরমেন্স কিন্তু ইস্টবেঙ্গলের হয়ে পারফরমেন্স কিন্তু খুবই বাজে, বাট জামশেদপুরের হয়ে কিন্তু দুর্ধর্ষ খেলেছে। আমার মনে হয় নাইজেরিয়ান প্লেয়াররা কিন্তু খুবই ভালো হয় এবং তাদের ফিটনেস এবং তাদের স্ট্রেংথ সবথেকে বড় অ্যাডভান্টেজ হয়, লাইক হচ্ছে ব্রাইট এনোবাখারে। তা সুতরাং আমার মনে হয় স্প্যানিয়ার্ড বা নাইজেরিয়ান এই দুটো দেশের ফরওয়ার্ড কিন্তু নেওয়া উচিত আমার মনে হয়।
স্প্যানিয়ার্ড হচ্ছে যারা খুব ঠান্ডা মাথায় কনভার্ট করতে পারে, লাইক কোরোমিনাস, ইগর আঙ্গুলো ইগর আঙ্গুলো আরও অনেক প্লেয়ার আছে, এরকম টাইপের প্লেয়ার নিতে পারে। আর রাহুল ভেকে এবং জিতেন্দ্র সিং, এদের সাথে কিন্তু অলরেডি কন্ট্যাক্ট, এই কথাবার্তা চলছে, এখনও কিছু ফাইনালাইজড হয়নি। এখন আপাতত শুধু ডেভিড আর মাদিও তালাল প্রি কন্ট্যাক্টে সাইন করেছে। আর দিয়ামান্তকসের চান্সটা ক্রমশ কমে আসছে, কেন সে কিন্তু কেরালাতে কন্ট্রাক্ট এক্সটেন্ড করতে চলেছে। আর জর্জ পেরেরা দিয়াস, যতদূর খবর আছে যে মুম্বাই কিন্তু তাকে ছাড়ছে না যতক্ষণ না জর্জ পেরেরা দিয়াসের একজন ভালো বিকল্প, মানে জর্জ পেরেরা দিয়াসের মতো বা জর্জ পেরেরা দিয়াসকে কিন্তু ছাড়বে না মুম্বাই সিটি এফসি। তা সুতরাং বা ডিয়ামান্তকস এবং জর্জ পেরেরা দিয়াসের ব্যাপারটা কিছুটা ক্লোজ হয়ে গেছে, সেটা কিন্তু বলা যেতেই পারে। আর নতুন করে কিন্তু ফরওয়ার্ড ফরওয়ার্ডের খোঁজে কিন্তু ইস্টবেঙ্গল ঝাঁপিয়েছে বা ইস্টবেঙ্গল অ্যাক্টিভ আছে। এখন দেখার বিষয় কাকে করায়, বা যাকেই সাইন করাক না কেন রিসেন্টলি তার ফর্ম কতটা আছে সেই দেখে সাইন করানো উচিত এবং তার কোয়ালিটি দেখে অবশ্যই সাইন করানো উচিত। জেমি maclaren আমার মনে হয় যে কতটা সাকসেস পাবে না পাবে আমি জানি না, বাট সে কিন্তু অস্ট্রেলিয়ার টিমেও কিন্তু এখন নেই। তা সুতরাং একটু ভাবনা চিন্তা করার জায়গাটা আছে। অবশ্যই নাইজেরিয়ান প্লেয়ার দরকার, আর একজন নাইজেরিয়ান ডিফেন্ডার অবশ্যই যদি হয় তাহলে তো বেটার হবে। আপাতত এই নিউজ আছে এবং নেক্সট আইএসএলের কিন্তু শুরু হবে, মানে আইএসএল রিসেন্টলি কিন্তু আইএসএল শুরু হবে, যেটা এতদিন বিরতি ছিল। সেখানে কিন্তু ইস্টবেঙ্গলের চান্স আছে এখনও, ম্যাচগুলো পরপর জিততে হবে এবং গোল ডিফারেন্সের সাথে জিততে হবে। যদি জিততে পারে তাহলে সুপার সিক্সে হয়তো উঠবে। দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। জয় ইস্টবেঙ্গল। সাবস্ক্রাইব করে দেবেন।